আনুষ্ঠানিক বিয়ে হলো বিজেপি নেতা আইনজীবী কৌস্তব বাগচীর। বুধবার সন্ধ্যায় শ্রীরামপুর মরাদানে বসেছিল বিয়ের আসর। দীর্ঘদিনের পরিচিত প্রীতির সঙ্গে গাঁটছড়া বাঁধলেন বিজেপি নেতা। কৌস্তভের স্ত্রীও হাইকোর্টের আইনজীবী। বছরখানেক আগেই আইনি বিয়েটা সেরে রেখেছিলেন। আজ ছিল আনুষ্ঠানিক বিয়ে। ধুতি পাঞ্জাবি মালা বদল থেকে বিয়ের আচার অনুষ্ঠান। কৌস্তব বেশ ফুরফুরে মেজাজেই ছিলেন। কৌস্তব জানান, প্রীতির সঙ্গে তার সম্পর্ক দীর্ঘদিনের। 2022 সালে যখন রাজ্য সরকারের বিরোধিতায় তিনি প্রতিবাদ স্বরূপ মস্তক মুন্ডন করেছিলেন, তখনও প্রীতি তার পাশেই ছিলেন। প্রীতি যদিও কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন, তবে বরাবরই তৃণমূল বিরোধী মনোভাবাপন্ন বলে জানান কৌস্তব। বিয়ের জন্য দলের কাছে 5-6 দিনের ছুটি নিয়েছেন তিনি। খুব শীঘ্রই ফের রাজনীতির ময়দানে ফিরবেন বলেও জানান বিজেপি নেতা। তার কথায়, 2026 সালে বিজেপিকে ক্ষমতায় আনতেই হবে, তাই এখন আমোদ প্রমোদের সময় খুব বেশি নেই।
যাব।
নতুন জীবনে পা রাখতে চলেছেন, কি বলবেন?
দেখুন, আমার সাথে প্রীতির সম্পর্ক দীর্ঘদিনের, আমাদের একে অপরকে চেনা, একে অপরের সাথে পথ চলাটা দীর্ঘদিনের। আজকে আমাদের একটা সামাজিকভাবে অনুষ্ঠানটা একটা সামাজিক রূপ পাচ্ছে, এটা ঠিক। বিগত দিনে 2025 সালে, এই 2024 সালে 14ই ডিসেম্বর আমাদের আইনগতভাবে রেজিস্ট্রি যেটাকে বলে, কাগজে কলমে বিয়ে, সেটা সম্পন্ন হয়ে গেছে। রাজ্যের বিরোধী দলনেতা সেখানে সাক্ষীও ছিলেন এবং আমাদের খুব অল্প বিস্তর আমাদের পরিবার পরিজন বন্ধু বান্ধবদের সাক্ষী রেখে আমাদের সেই রেজিস্ট্রি বিবাহটা সম্পূর্ণ হয়। এবং আমাদের যে হিন্দু ধর্মের মতো যেই রীতি রীতি, যে আচার আচরণগুলো আছে, সেগুলোকে মেনে আমাদের আজকে এই সামাজিক বিয়ে। আমরা খুব খুশি যে আমাদের পরিবার পরিজন বন্ধু বান্ধব সবাই আমাদের পাশে আছে। ইতিমধ্যে অনেকেই অভিনন্দন জানিয়েছেন, রাজনৈতিক জগতের, আমাদের আইনের জগতের বহু মানুষজন। আমরা সবার কাছে কৃতজ্ঞ, সবার কাছে প্রার্থনা করব, সবার কাছে করজোড়ে অনুরোধ করব আমাদের জন্য যেন তারা এটা প্রার্থনা করে যাতে আগামী দিন আমরা খুব ভালোভাবে থাকতে পারি। প্রীতির প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞ, কারণ আমার জীবনের অন্যতম কঠিনতম সিদ্ধান্তগুলো নেওয়ার সময় আমার পাশে ছিল। যেমন 2023 সালে মার্চ মাসে যখন আমি গ্রেপ্তার হই এবং গ্রেপ্তার হওয়ার পরে যেমন একটা কঠিন সিদ্ধান্ত নিই যে সরকারের পতন না হওয়া অবধি আমি মাথায় চুল গজাবো না, এই সিদ্ধান্তে আমার মা বাবা এবং আমার খুব কাছের বন্ধু বান্ধব তারা যেমন পাশে ছিলেন, প্রীতি একইভাবে দৃঢ়ভাবে আমার পাশে ছিলেন। এবং প্রীতি হচ্ছে সেই ব্যক্তি যাকে প্রথম আমি আমার এই সিদ্ধান্তের কথা বলি। তাদের এই দৃঢ়তা যদি না থাকতো, আমি আমার সিদ্ধান্তে অটল থাকতে পারতাম না। তাই আমি আবারও বলছি, একসাথে পথ চলা আমাদের আজ থেকে নয়, হয়তো এটা আজকে নতুন একটা সামাজিকভাবে রূপ পেল। সবাই আপনারা ভগবানের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যাতে আমরা ভালো থাকতে পারি।